আসসালামু আলাইকুম। So here is Borsha Chowdhury, আবারও বলছি। তো আজকে আপুর গ্লুটাথিয়নের সেশন যাচ্ছে, পাশাপাশি আমরা কিছু স্কিন বুস্টার ইনজেকশন দেব।
হুম।
তো I hope তার যে ট্রান্সফরমেশনটা হবে এটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো। এগুলো আমার আসলে অবশ্যই অবশ্যই।
এবং চোখে লাগার মতো হবে ইনশাল্লাহ। Because আমি না এর আগে কখনোই, আপনারা সবাই দেখেছেন আমি বা কি বলে ওয়েলনেস ডেলিগেট হিসেবে কাজ করেছি, কিন্তু ফেস নিয়ে this is the first time আমি মিয়ামি আপুর কাছে ভরসা পাচ্ছি।
হুম হুম
হোপ ফর the best ইনশাল্লাহ। একটু ভয় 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 লাগছে, বাট আমার একটা আত্মবিশ্বাস আছে যে she is best, because আমি তার হাতের অনেকগুলো কাজ দেখেছি যেটা আমাকে অনেক বেশি ইমপ্রেস করেছে।
hmm
আমার মনে হচ্ছে যে আপনাদেরও মনে হবে যে ইয়েস, বর্ষা অনেকটা অনেকটা চেঞ্জ হয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর দেখি আমরা আজকে আমরা তো শুরু করলাম,
হুম, এবং মনে হয় কয়েকটা সেশন লাগবে, রাইট?
কয়েকটা সেশন লাগবে।
কয়েকটা সেশনের পর রেজাল্টটা,
হ্যাঁ, যেমন গ্লুটাথিয়নের কয়েকটা সেশন লাগে, সবকিছুর একটু সেশন ওয়াইজ, স্কিনের ব্যাপার তো। আর যেগুলো আমরা ফিলার টিলার বোটক্স এগুলো আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ দেখতে পারবো।
হ্যাঁ, ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যায়।
আর এগুলো
আরেকটা জিনিস হয় কি যে যেটা তাৎক্ষণিক হয় না, ওটার রেজাল্টটা কিন্তু তো অনেক লং টাইম থাকে না আপু।
হুম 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 হুম
যেটা হচ্ছে ধীরে ধীরে হবে, সেটা আসলে অনেকটা লং লাস্টিং হবে।
লং লাস্টিং। হ্যাঁ
এবং এই যেই আমাদের এখন দেশ পুরো ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু এখন এটা চলমান।
হুম হুম
যদি আমরা দেখি হলিউড, বলিউড তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ, সাধারণ নারী যারা আছে, ঘরের বউরাও কিন্তু করছে।
হুম হুম
because সবাই চায় যে একটু সুন্দর হব, স্কিনটা একটু বা স্মুথ হবে, একটু গ্লাস স্কিন এফেক্ট হবে, একটু ন্যাচারালি আমাকে সুন্দর লাগবে।
সুন্দর থাকা
অবশ্যই আল্লাহর দেওয়া সমস্ত কিছু পারফেক্ট, বাট তার থেকে একটু যত্ন নিতে কিন্তু হবে, যত্ন না নিলে তো হবে না। সো ওই যত্নটাই নিতে এসেছি। Let's see আমার ট্রান্সফরমেশনটা কেমন হয়।
ইনশাল্লাহ। আমরা তুমি যদি চাও অনেক কিছু চেঞ্জ করবো, বাট আজকে ইনিশিয়ালি আমরা স্কিন নিয়ে কাজ করছি কিছু।
Right right.
So এখন অ্যানেস্থেশিয়াটা ইয়ে করে দাও, অ্যানেস্থেশিয়াটা লাগাও, আর এটা এটা খুলো।
জীবনের প্রথম একটা সুন্দর মানুষকে দেখলাম। মানুষটা দেখতে যেমন ডলের মতো, কাজটাও হচ্ছে তার একেবারে পুতুলের মতো। বিশ্বাস হচ্ছে না? Let's go. আজকে চলে গিয়েছিলাম ডক্টর মিয়ামির কাছে, because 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 আমার কিছু ট্রান্সফরমেশন করার জন্য অনেক দিন ধরে প্ল্যান ছিল, কিন্তু সে প্ল্যানটা কোনোভাবে বাস্তবায়ন হচ্ছিল না। কারণ আমি যেদিন যাওয়ার ডেট করেছিলাম সেদিনই আমার ওপর আক্রমণ করা হয়, অ্যান্ড যা হওয়ার তা তো হলোই। তো আজকে পরে হচ্ছে গিয়ে চলে গেলাম। মিয়ামি আপু বললো যে চলে আসো, আর কালকে যেহেতু রোজা। অ্যান্ড then আমার স্কিনের প্রবলেমগুলো দেখলো, এবং আমি যেটা চাচ্ছিলাম, আমি খুব আর্টিফিশিয়াল কোনো কিছু চাই না, আমি যেটা চাচ্ছি যে বলিরেখা এবং স্কিনের স্কিনটা ডিহাইড্রেশন হয়ে গেছে, স্কিনটা যেন স্মুথ লাগে এবং স্কিনের যে ডালনেসটা চলে এসছে, কালচে কালচে ভাবটা, এটা যেন ঠিক হয়ে স্কিনটা যেন একদম সুন্দর থাকে, স্মুথ থাকে, রিঙ্কেলস অ্যান্ড ফাইন লাইন এগুলো যেন ঠিকঠাক থাকে, এর জন্যই মূলত। অ্যান্ড then আপু কিছু হচ্ছে ইনজেক্ট করলো, অ্যান্ড then R next session অনেকগুলো সেশন দিবে। গ্লুটাথিয়ন দিল, because glutathione দেওয়ার রিজন হচ্ছে যে আমার ব্রাইটেনিংয়ের জন্য হোল বডি, এবং অনেকগুলো সেশন করতে হবে। অ্যান্ড আমি এই ফর the first time আমি আমার স্কিনে আসলে ধরতে দিছি, because আমি স্কিনের ওপরে কখনোই কাজ করি না এবং আমার এইটা ছিল যে আমার স্কিনটা যাতে স্মুথ অ্যান্ড যে ডালনেসটা আছে ডালনেস ভাবটা যেন চলে যায়। অ্যান্ড যেমন কথা তেমন কাজ। এবং আমি জানি না কেন মিয়ামি আপুর প্রতি প্রচুর ভরসা চলে আসছে, কারণ আমি নিজে দেখেছি আমার খুব কাছের কয়েকজন মানুষের ট্রান্সফরমেশন একদম আপুর হাতে। আমি ট্রান্সফরমেশন চাই না, বাট আমি যেটা চাই হেলদি একটা সুন্দর স্কিন। অ্যান্ড আমার লিপসে লিপসটা প্রচুর ডিহাইড্রেট হয়ে থাকে, আমি প্রচুর ভ্যাসলিন বা অনেক কিছু দিলেও দেখা যায়, লিপটিন দিলেও আমার ঠোঁটটা কোনোভাবেই হয় না। So yeah, thank you so much Miami আপু। অ্যান্ড পেজের লিঙ্ক উপরে দেওয়া আছে, চলে যেতে পারেন। অ্যান্ড লোকেশনটা হচ্ছে একেবারে বনানীতে, ক্যাপশনে দেওয়া আছে। যারা যারা যে কোনো সার্ভিসের জন্য তোমরা কিন্তু চলে যেতে পারো মিয়ামি আপুর কাছে, because trust me আমার।